স্থির হয়ে এক জায়গায় শান্ত হয়ে বসব। মেরুদণ্ড সোজা রাখব। কাঁধ দুটি সম্পূর্ণরূপে রিল্যাক্স করে দেব। গভীর শ্বাস নেব। শ্বাসকে ভেতরেই আটকে রাখব। এখন শ্বাসকে আর ধরে না রেখে তাকে তার মতন ছেড়ে দেব। আবার শ্বাস একা একাই ভেতরে যেতে শুরু করবে, যেতে দাও। শ্বাস ভেতরে গেলে এবার তাকে ভেতরেই ধরে রাখো। যখন শ্বাস ধরে রাখছো তখন মনের মধ্যে কি চলছে তার উপর ধ্যান নিয়ে যাও। এবার শ্বাসকে ছেড়ে দাও, একা একাই সে ধীরে ধীরে বাইরে বেরোতে শুরু করবে। আবার একবার শ্বাস ভেতরে নেব। শ্বাস নিয়ে ভেতরটা সম্পূর্ণ ভরে গেলে শ্বাসকে ধরে রাখব। ধরে রেখে নিজের মনকে দেখব, মনের ভেতরে কি চলছে। সবকিছু যেন থমকে গেছে, শান্ত হয়ে গেছে। শ্বাসকে থামিয়ে দিলে সবকিছু একরকম থমকে যায়। তারপর শ্বাসকে আর ধরে না রেখে তার ইচ্ছা মতনই বাইরে বেরিয়ে যেতে দেব। এখন শরীর সম্পূর্ণরূপে শান্ত হয়ে গেছে, শরীর বিশ্রাম পাচ্ছে, তার উপর ধ্যান নিয়ে যাও। নিজের শরীরের প্রতি ভালোবাসা, সম্মান রাখো। এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড থেকেই তোমার শরীরের সৃষ্টি। এই শরীর আমার জন্য এক মহাশক্তির ভাণ্ডার। নিজের শরীরকে সম্মান জানাও। তোমার শরীর এই প্রকৃতির দেওয়া এক অমূল্য উপহার। তোমার শরীরে থাকা কোটি কোটি কোষে বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই শক্তি প্রবাহিত হচ্ছে। এখন তোমার আশেপাশের বায়ু, তোমার ভেতরের বায়ুর প্রতি ধ্যান কেন্দ্রিত করো। শ্বাস প্রশ্বাস, আমাদের শ্বাস প্রশ্বাসই এমন যেটা আমাদের বাঁচিয়ে রাখে। একমাত্র নিঃশ্বাস প্রশ্বাসই এমন যে জন্ম হতে মৃত্যু পর্যন্ত আমাদের সঙ্গে থাকে। শ্বাস আমাদের সারা জীবনের সঙ্গী। এই শ্বাসই আমাদের শরীর ও আত্মার মধ্যে সংযুক্তি স্থাপন করে রাখে। ভেতর ও বাইরের বায়ুকে একই সঙ্গে অনুভব করো।
অবজার্ভ করো কিভাবে বাইরের বায়ু নিঃশ্বাস রূপে ভেতরে যাচ্ছে আর কিভাবে ভেতরের বায়ু প্রশ্বাস রূপে বাইরে বেরিয়ে যাচ্ছে। মুখে একটা হাসি রেখে শ্বাস নাও আর সেই হাসির সঙ্গে সঙ্গে শ্বাস ছেড়ে দাও। তোমার হাসির সাথে সাথে মুখের সমস্ত মাসেল ও ব্রেইনের সমস্ত মাসেল রিল্যাক্স হয়ে যাচ্ছে। প্রতিটা শ্বাসের সঙ্গে সঙ্গে তোমার ভেতরে এক পজিটিভ এনার্জির সঞ্চার ঘটছে আর প্রতিটি শ্বাস ছাড়ার সাথে সাথে তোমার শরীর, ব্রেন সম্পূর্ণরূপে শান্ত হয়ে যাচ্ছে। এবার ধ্যানকে নিয়ে যাব মনের ওপর, যে স্থানে আমাদের ভাবনা, চিন্তা আসে আর যায়। আমাদের শরীর যদি একটা প্রদীপ হয়, তাহলে আমাদের মন হলো তার শিখা। আমাদের শরীর যদি একটা মোমবাতি হয়, তাহলে মোমবাতির শিখা হলো আমাদের মন। তুমি তোমার মন, তোমার শরীরের মধ্যে তোমার মনের স্থান নয়, তোমার মনের ভেতরেই সমস্ত কিছু বিরাজমান। তুমি যত রিল্যাক্স হয়ে যাচ্ছ, তোমার মাইন্ড ততই বিস্তার লাভ করছে, আর তোমার মাইন্ড যত বিস্তার লাভ করছে, তোমার শরীর ততই শান্ত স্থির হয়ে যাচ্ছে। গভীর শ্বাস নেব আর শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আরও রিল্যাক্স হয়ে যাব। মুখে হাসি রেখে বিশ্রাম করব। মনের মধ্যে যত ভাবনা আসছে আসতে দাও, ভালো খারাপ সব ধরনের ভাবনাকে স্বীকার করে নাও।
ভাবনা ভালো হোক কিংবা খারাপ, সমস্ত ভাবনারই মনের মধ্যে জায়গা পাওয়ার অধিকার রয়েছে। তাই সমস্ত রকম ভাবনাকেই অ্যাকসেপ্ট করে নাও। তুমি তোমার এই সমস্ত ভাবনা থেকে অনেক বড়। সমস্ত ভাবনা তোমার মধ্যেই বিরাজ করে। গভীর শ্বাস নেব ও শ্বাস ছাড়ব। কাঁধ দুটি আরও রিল্যাক্স করে দেব। বিশাল আকার আকাশের প্রতি সচেতন হও। স্মরণ করো এই বিশাল আকাশকে। আমাদের চৈতন্য এই বিশাল আকাশেরই মতন। তুমি এই নীল আকাশের ন্যায় সর্বব্যাপী বিস্তারিত। রিল্যাক্স। শরীরে কোথাও কোনো সমস্যা থাকলে, কোনো অসুবিধা থাকলে সেগুলিকে তাদের মতনই ছেড়ে দাও। সেই সব কিছুই একা একাই ঠিক হয়ে যাবে। নিজের মধ্যেই বিশ্রাম করো। গভীর শ্বাস নাও, শ্বাস ছেড়ে দাও।
ওম শান্তি শান্তি শান্তি।
ধীরে ধীরে শরীর ও আশেপাশের প্রকৃতির উপর সচেতনতা নিয়ে আসো। মুখে একটা সুন্দর হাসির সাথে আবার একটা গভীর শ্বাস নাও। আর ধীরে ধীরে শ্বাস ছেড়ে দাও। এখন ধীরে ধীরে চোখ দুটি খুলতে পারো। ওম শান্তি।